এখানে ভাই কয় পিস আছে?
আছে 60 পিস আছে।
আচ্ছা, 60 পিস আছে।
600 টাকা জোড়া।
বাবা 1500 টাকা জোড়া। ভাইয়ার কাছে কিছু অ্যালবিনো, দুটা অ্যালবিনো কোকাটেল দেখা যাচ্ছে একটা ভাইয়ার কাছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
600 টাকা করে রাখা যাবে।
একদম ভাইয়া 600 টাকা করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অক্টোবর মাসের 17 তারিখ 2025 সাল। তো আজকে আমরা চলেছি মিরপুর 1 নম্বর পাখির হাটে এবং জমজমাট এই মিরপুর হাটের আজকে পাখির দাম দর যা জিজ্ঞাসা করা হবে এবং ক্রেতা এবং বিক্রেতাদের সব ধরনের পাখি দেখানো হবে। তো অবশ্যই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন ভিডিওগুলো শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমরা এসে পড়েছি জুবাইর ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম জুবাইর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই আপনার কাছে আজকে ইউজ কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছিলাম। তো আগে আমরা কি ডায়মন্ড আপ দিয়ে শুরু করব?
জি করেন।
কত করে ভাইয়া পেয়ার?
পেয়ার ভাই একদম 1000 টাকা জোড়া পড়বে।
এখানে ভাই কয় পিস আছে?
আছে 60 পিস আছে।
আচ্ছা, 60 পিস আছে। আর এর পাশে কিছু
লাভবার্ড আছে, ব্লু অফলাইন আছে, ইয়েলো কলার আছে, রোটিনো রেডেড অফলাইন আছে।
কত করে পেয়ার ভাইয়া?
ব্লু অফলাইনে জোড়া হলো 5500, রেডেড অফলাইন হলো আপনার 4000,
তো ভাইয়া এই জায়গায় কিছু এলবিনো এন্ড রোটিনো বাজলিগা দেখতে পাচ্ছিলাম, এগুলো প্রাইস ভাইয়া কত করে?
700 টাকা জোড়া।
যেটা নেবে সেটাই 700।
700, এটা 700।
এখানে ভাইয়া কত পিস আছে?
এটা আছে 25 পিস।
আচ্ছা, আর এই পাশে কিছু মিক্স বাজলিগা দেখতে পাচ্ছিলাম, ক্লাসিক।
এটা জোড়া ক্লাসিক, এটা 800 টাকা জোড়া।
আচ্ছা, 800 টাকা জোড়া। আর নিচের লাভবার্ড গুলো ভাইয়া
নিচে লাভবাট এটা হলো 8000 টাকা, 10,000 টাকা জোড়া এটা।
কিছু কমায় রেখেন।
হ্যাঁ, আপনি চ্যানেল থেকে আসলে কমা রাখবো।
আর এগুলো
এটা হলো 4500,
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে
এটা হলো 6500, এটা ডিএনএ করা আছে 4500।
আচ্ছা, এটা ডিএনএ আছে না?
হ্যাঁ,
আর এটা ভাইয়া?
এটা 4500।
আচ্ছা, এই জায়গায় কিছু কোকাটেল দেখতে পাচ্ছিলাম, এই জায়গায় অ্যালবিনোটা।
কোকাটেল জোড়াটা হলো 4000 টাকা।
আর এগুলো কি আপনার না?
হ্যাঁ, 1500 টাকা জোড়া।
কত করে ভাইয়া? বাবা 1500 টাকা জোড়া। আচ্ছা ভাইয়া, যোগাযোগের জন্য নাম্বারটা একটু বলে দেন।
01937154767।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, এই জায়গায় একটা ভাইয়ার কাছে কিছু অ্যালবিনো, দুটা অ্যালবিনো কোকাটেল আর একটা বাজলিগার পাখি দেখতে পাচ্ছিলাম। তো আমরা ভাইয়ার সাথে পরিচয় নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভাই বলো।
ভাইয়া অ্যালবিনো কোকাটেলটা কত চাচ্ছেন?
অ্যালবিনো কোকাটেল হচ্ছে 5000 টাকা।
কয় টাকা ভাইয়া?
5000।
আচ্ছা, আর নিচের বাজলিগার এক পিস দেখতে পাচ্ছিলাম, এটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছি তোমার 400।
আচ্ছা, 400। ভাইয়া যোগাযোগের জন্য আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার নাম্বারটা হচ্ছে 01625835911,
ভাইয়া ঠিকানা?
খিলগাঁও।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। সো হ্যালো এভরিওয়ান, এখানে একটা ভাইয়ের কাছে কিছু লাভবার্ড দেখা যাচ্ছে আর নিচে কিছু বাজলিগার আছে। সো আমরা ভাইয়ের সাথে সো ভাই এই জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, স্যার ভাইয়া এটার ব্যাপারে যদি একটু বলতেন।
ভাই এগুলা হচ্ছে 4000 টাকা করে জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, দুটোটা কি ভাইয়া 4000 করে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, 4000 একদম।
আচ্ছা ভাই, নিচে যে বাজলিকা দেখা যাচ্ছে
এগুলা 300 টাকা পিস, আর এই লাভবারটা 1500 টাকা।
লাভবারটা 1500 টাকা। আচ্ছা ভাই, যোগাযোগের জন্য আপনার নাম্বার একটু বলে দিবেন।
01401355013।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আজকে মিরপুর 1 নম্বর পাখির হাটে কিং কোয়েল দেখা যাচ্ছে একটা ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনার নাম?
ভাই আমার নাম হচ্ছে রায়হান কবির।
আচ্ছা ভাইয়া, বাসা কই আপনার?
আমার বাসা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা বেড়াই।
আচ্ছা ভাই, আপনার কাছে কি শুধু দুইটা মানে এক পেয়ার বোধহয় না কিং কোয়েল দেখা যাচ্ছে?
এক পেয়ার আরো ছিল, সেল করে ফেলছি।
আচ্ছা, আরো ছিল ভাইয়ার কাছে সেল করে ফেলছে, আর তো নাই ভাইয়া?
না আর নাই।
আর নাই। আচ্ছা ভাই, আচ্ছা তিনটা ডিম পারছে।
এটা রানিং, তিনটা ডিম পারছে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস আসছে আপনার 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা। ভাইয়া যোগাযোগের জন্য আপনার নাম্বারটা একটু দিয়ে দিন।
আমার নাম্বারটা হচ্ছে 01951870550।
ধন্যবাদ ভাইয়া। তো হ্যালো এভরিওয়ান, মিরপুর 1 নম্বর পাখির হাটে একটা ভাইয়ার কাছে ইউজ কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছি। তো আমরা ভাইয়ের সাথে পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়া আপনার কাছে ইউজ কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছিলাম, এই ব্যাপারে যদি আমাদেরকে একটু বলতেন।
জি ভাই, এখানে জেব্রা ফিন্স ভাই, ওগুলো সব রানিং।
তো ফার্স্টে আমরা ফিন্স দেখতে পাচ্ছিলাম। জি,
ওগুলো জোড়া নিলে একদম 800 টাকা করে পড়বে।
800 টাকা করে পেয়ার।
800 টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে বাজলিগার
বাজিকার এগুলো 400 টাকা পার পিস। আর ওই জাপানিজ একটা আছে হোয়াইট, এটা নিলে ভাই একদম 2000 টাকা পড়বে।
400 টাকা পার পিস। আচ্ছা, জাপানিজটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
আর এই পাশে
এগুলো ভাই 300 টাকা পার পিস।
আচ্ছা 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। এগুলো 250 টাকা পার পিস।
এগুলা কি ভাইয়া বেবি নাকি?
বেবি নিউ অর্ডার বেবি 250 টাকা পার পিস।
বেবি। আচ্ছা, টেমের জন্য কি ভাইয়া নেওয়া যাবে?
হ্যাঁ, 10 সাইজ বাচ্চা আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, টেম সাইজ বাচ্চা আছে। আর এই পাশে ভাইয়া কোকাটেল
কোকাটেল ভাই লুটিন ওটা 4500 টাকা জোড়া পড়বে। আর গ্রেডার টেম করা এটা 1800 টাকা পড়বে টেম।
গেটে টেম করা। আচ্ছা, আর ভাইয়া কিং কোয়েল দেখতে পাচ্ছিলাম
কিং কোয়েল গুলো ভাই নিলে ভাই জোড়া একদম 600 টাকা করে রাখা যাবে, 600 টাকা।
একদম ভাইয়া 600 টাকা করে। আর এই পাশে
এগুলো ভাই বেবি ভাই এগুলো 200 টাকা পার পিস।
আচ্ছা ভাইয়া বেবি, ভাইয়ের কাছে বেবিও আছে। আর এই পাশে ভাইয়া ডায়মন্ড আপ
ডায়মন্ড ডাবটা ভাইয়া বাচ্চা সহ একটা বাচ্চা সহ আছে প্যাকেজ, এটা নিলে একদম 1200 টাকা পড়বে।
বাচ্চা আছে। আচ্ছা, প্যাকেজ 1200 টাকা, একটা বেবি আছে সাথে। আর এই গুগু।
অস্ট্রেলিয়ান কুকুরটা ভাই রানিং পেয়ার 600 টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া, আপনার যদি যোগাযোগের জন্য একটু নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 01830684708, location Keraniganj Atibazar.
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।